তার ভুলছে না, নদীর জলে ডুবলি টুসু খুঁজে আর পাই না, উহার কথা বলতে নারী মনকে লাগে ব্যথা। টুসু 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 গান, এই তো টুসুর কথা রে, এই তো টুসুর কথা।
ট্যাং ডা ট্যাং ট্যাং ডা ট্যাং ট্যাং ডা ট্যাং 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 ডা ট্যাং ট্যাং ডা ট্যাং ট্যাং ডা ট্যাং ট্যাং
বাহ বাহ বাহ, আমার শাওলাটা বেশ ভালো নাচতে শিখেছে, তাল গানও আসে। সাবাস সাবাস বেটা, চালাই যা।
ট্যাং ডা ট্যাং ট্যাং ডা ট্যাং ট্যাং ডা ট্যাং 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 ডা ট্যাং ট্যাং ডা ট্যাং ট্যাং ডা ট্যাং ট্যাং।
খুব ভালো কাসর বাজাতে শিখেছিস। আয় আয় বাবা, আমার কাছে আয়, নে যা নে যা তোর পুরস্কার,
বাবা তুমি এসে গেছো? দাও দাও আমার পুরস্কার দাও দিনি।
এই যে নে।
হ্যাঁ বাবা তুমি খুব ভালো, গ্রামের সকলে তোমাকে খুব ভালো বলে। এ কি,
কি হলো রে খোকা, চমকে উঠলি কেন?
আমার জামা কোথায়? এ তো গামছা।
হ্যাঁ গামছা, কি করবো বল, টাকা নেই তো তাই।
আমি ওসব জানি নে, জামা আমারে দিতেই হবে।
আহা কাঁদিস নে কাঁদিস নে, জামা কিনি দেবো। কি করবো বল, আগে তো প্যান্টুল দরকার, তারপর তো জামা। ধর এই গামছাতে তুই স্নান করতে পারবি, গায়ে দিতে পারবি, মাথায় দিয়ে মাল টানতে পারবি, পেটি শুতে পারবি, আবার এই গামছাতে তুই প্যান্টুলের কাজও চালাই নিতে পারবি।
আমি জামা চাই রে, আমি গামছা চাই রে, আমি জামা চাই।
আহা রাগ করিস নে, আর তো পুজোর সাত দিন বাকি। শহর থেকে আজই বাবু আসবেন, উনি এসে টাকা দিয়ে বায়না করে যাবেন, এই কথা দিলাম। এক হাতে বায়নার টাকা আর এক হাতে পুজোর নতুন জামা।
উ কি মজা, কি মজা!
তবে তুই আমার সঙ্গে শহরে।
সত্যি বলছো তো? ঠিক আছে, সত্যি বলছো তো?
সত্যি বলতেছ
হ্যাঁ, এই এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। তাছাড়া এবার তো তোকে আমি শহরে নিয়ে যাবো, সেখানে কত আলো, কত লোকজন, কত রোশনাই। রেলগাড়িতে চাপবি আর শো করে শহরে চলে যাবি।
বাবা? রেলগাড়ি মানে তো কুঝিকঝিক, তাই না?
না রে, এখন তো ইলেকট্রিক ট্রেন হয়ে গেছে, আমরা ট্রেনে চাপবো আর শো করে শহরে চলে যাবো। তবে হ্যাঁ, সে এক সময় ছিল, তখন আমাদের এখানে কু ঝিকঝিক করে ট্রেন চলতো। শরৎকাল, সূর্য অস্ত যেতে ঢের বাকি, নীল আকাশের উপর দিয়ে সারি সারি সাদা বকের দল যেন কোন এক অচিন দেশের দিকে ডানা মেলি উড়ি চলিছে। এদিকে নরম মাটিতে আবার সাদা কাশফুলের মেলা, সে এক অদ্ভুত দৃশ্য। আর তারই মধ্যে উদয় হতো তোর বয়সী সাওয়ালরা, তারা কাশবনের মধ্যে দিয়ে আগায় যেত ওই রেল লাইনের দিকে।
ধরি নে তুই সেই ট্রেন দেখার জন্যে সেই কাশবনের মধ্যে দিয়ে যাচ্ছিস আর যাচ্ছিস, যাচ্ছিস আর যাচ্ছিস, দূর থেকেই ট্রেন আসতিছে। ও।
তোলো।